পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী পালনের প্রস্তুতি শুরু করল কাছাড় জেলা কেন্দ্রীয় জুলুসে মুহাম্মদী উদযাপন কমিটি। বৃহস্পতিবার রাতে এ নিয়ে কমিটির ডাকে শিলচর শহরতলি আউলিয়া বাজার সংলগ্ন জ্যামে মসজিদে এক সভা অনুষ্ঠিত হয়। আগামী ষোলোই সেপ্টেম্বর হজরত মোহাম্মদের জন্মদিবস উপলক্ষে এবারেও শান্তি মিছিল বের করার সিদ্ধান্ত হয়। শিলচর থেকে সোনাই পর্যন্ত বিশাল এই জুলুসের মিছিলে সম্পূর্ণভাবে মাইক ব্যবহার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেন কমিটির সদস্যরা। তাই মিছিলে অংশগ্রহণকারীদের কোনো ধরনের মাইক ব্যবহার না করে শান্তিপূর্ণভাবে মিছিলে সামিল হতে বলা হয়েছে। জুলুসে মোহাম্মদী প্রস্তুতি নিয়ে এছাড়াও বিভিন্ন আলোচনা করা হয়। কাছাড় জেলা জুলুসে মোহাম্মদী কেন্দ্রীয় কমিটির সভাপতি আনসার হোসেন বরলস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের সভায় উপস্থিত ছিলেন উপদেষ্টা ফারুক আহমেদ বরভূঁইয়া, কার্যকরী সভাপতি মাওলানা নাজির হোসেন মজুমদার, হাফিজ আব্দুল হক, এম মকসুদ আহমেদ বরভূঁইয়া, মাওলানা তজমুল হক মজুমদার, মজবুল হক লস্কর সহ অন্যান্যরা।
আমাদের এই জুলুস প্রতি বছর শিলচরে অনুষ্ঠিত হয়, আর এটাকে আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্তি মিছিল বলে আমরা এটাকে আখ্যায়িত করেছি। তো আমার অনুরোধ থাকবে এই শান্তি মিছিলে যাহাতে কোনো কোনো ধরনের ডিজে বা সাউন্ড সিস্টেম যেন কেউ না বাজান, এটা অত্যন্ত ক্ষতিকারক, এটা শব্দ দূষণ হয় এবং সমাজেরও অনেক ক্ষতি হয়, এটা শরীয়তসম্মত, এটা বৈধ নয়। তাই আমাদের আজকে কঠোর সিদ্ধান্ত, যারাও জুলুস নিয়ে আসবেন তাদের কাছে অনুরোধ যাহাতে কোনো ডিজে বা অতিরিক্ত সাউন্ড, কোনো ধরনের মাইক ব্যবহার করবেন না। টোটালি আমাদের এখানে একমাত্র কমিটি ছাড়া কেউ মাইক কোনো ধরনের ব্যবহার করা নিষিদ্ধ। যদি আপনারা করেন তাহলে প্রশাসনের কাছে যদি আপনারা ধরা পড়েন তাহলে এটা সেটার জন্য কমিটি দায়বদ্ধ নয়।
কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আগামী ষোলো সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের ন্যায় আবার আমরা জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আগামী ষোলো সেপ্টেম্বর আমরা শান্তির মিছিল আমরা বের করব শিলচর বড় মসজিদ পয়েন্ট থেকে, আমরা শেষ করব নিয়ে সোনাই ফুটবল মাঠে। তাই আমি প্রত্যেকের কাছে আহ্বান রাখছি, আমরা ঐক্যবদ্ধভাবে সবাই যাতে শান্তি মিছিলে যোগদান করে আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে সেই মিছিলে শেষ করতে পারি। তাই আমি প্রত্যেকের কাছে এবং প্রশাসনের কাছেও আমি অনুরোধ রাখছি। এবং বিশেষ একটা আজকে আমরা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো জাত কোনো ধরনের সাউন্ড সিস্টেম আমাদের এইবার জুলুসে আমরা পারমিশন দেওয়া হয়নি আমরা, এবং কোনো প্রশাসনের কাছ থেকেও আমরা সাউন্ড সিস্টেমের পারমিশন নেব না, কারণ কমপ্লিটলি সাউন্ড সিস্টেম এবার আমরা ব্যান করেছি। শুধু কেন্দ্রীয় কমিটির পাঁচটা গাড়ি সাউন্ডের থাকবে, আর কোনো গাড়ি থাকবে না। তাই এটা আমরা কমিটির সিদ্ধান্ত এবং চূড়ান্ত।
বছর আমরা বিগত কয়েক বছর থেকে করে আসছি। সোনাই ফুটবল ময়দানে সমাপ্তি অনুষ্ঠানে বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরাম, সুফিয়ানে এজাম, ইসলামিক চিন্তাবিদগণ উপস্থিত থাকবেন। বিশ্বনবী হুজুর আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনাদর্শে এবং ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে ওনারা এখানের মধ্যে বয়ান রাখবেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এই মহফিলের সর্বাঙ্গীন সফলতা কামনার জন্য সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।